জঙ্গলে যে এরকম একা একা ঘোরেন বয়াতি ভাই, ভয় করে না?
না, আমরা একটা যে কোনো উপদেশ দিয়ে আর কি চলি আর কি।
কি উপদেশ?
আছে সেটা ধরেন হয়তো পীরের নুমল টুমল দিয়ে কাজ করি, কেউ হয়তো তাবিজ তোমার আছে, কেউ হয়তো খোদার কালাম দিয়ে চলে, এটাই আমরা বিশ্বাস করি বেশি আর কি।
কোন পীর?
আমরা নফরা পীরের ওনার তাইতে তাসিলে চলি বেশি।
উনি কি দেন আপনাদেরকে?
ওই তাবিজ তোমার দিয়ে আমরা ফুটু দিয়ে দেয় আর কি।
আপনারা বনবিবিকে মানেন?
না, আমরা মানি না অবশ্য, না না মানলেও আমরা বিশ্বাস করি যে একজন আছে, না থাকলে তো এরকম বোন চলে কি করি।
কয় বছর বয়সে প্রথমে জঙ্গলে আসছেন?
আমার আমি ধরেন চাকরিতে ঢুকছি দশ এগারো বছর বয়সে, সে সময় তো ব্রিটিশের আমল। এ সময় আমাদের ওখানে কয়লার জাহাজ আসতো, ওই কয়লার জাহাজ আমরা হাউস করে আসতাম টানতে, ওই ঝুড়ি ভাড়া দেখে খেসে দিয়া সাহেব সে সময় এইরকম সাহেব ছিল, উনি বললো যে ঠিক আছে বাবা তুমি চাকরি করবা
কি চাকরিটা কি?
ফরেস্টের ডিঙ্গি ডিঙ্গি বাবা আর কি পেট্রোল টেট্রোল করা।
ফরেস্টে কি?
সে সময় মাত্র তিরিশ টাকা বেতন ছিল সে সময়।